জাহান্নামের উপর দিয়ে তাকে জান্নাতে যেতে হবে। জাহান্নামের উপর দিয়ে কোথায় যেতে হবে বললাম? জান্নাতে। এই জন্য কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় ওইটাকে বলা হয় সিরাত, আর আমরা বাংলা ভাষায় এটার সাথে লাগাইছি পুল, তার মানে হচ্ছে পুল সিরাত।
মোবাইলের আলো বাড়াও। দাও দাও।
কি?
পুরোটা বাড়াও, পুরাটা পুরাটা বাড়াও।
পুল সিরাত। পুল সিরাত পার হওয়ার ছাড়া কেউ কোনোভাবে জান্নাতে যেতে পারবে না।
এবার ঠিক আছে।
আল্লাহ পাক রাস্তায় রাখছে জান্নাতে যাওয়ার জন্য একটা রাস্তা, কয়টা? দুনিয়া থেকে অপরাধীরা অপরাধ থেকে বাঁচার জন্য অনেক রকমের রাস্তা বের করতে চায়, বের করতে পারে, টাকা পয়সা দিয়ে অনেক ফাঁক ফোকর আছে বেঁচে যাওয়ার জন্য। মার্ডার কেসের মার্ডার কেসের আসামি ওই ব্যক্তিটা পর্যন্ত কোনো না কোনো ফাঁক ফোকর বের করে বেঁচে যায়। কিন্তু হাসরের ময়দান হাসরের ময়দান যখন কায়েম হবে, বিচার কার্য যখন শুরু হয়ে যাবে, বিচারের পর ওই আসামিটা কোনোভাবে জান্নাতে যেতে পারবে না, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র পুলসিরাত পার হওয়া ছাড়া। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, যে মাদ্রাসা আপনারা দিচ্ছেন, যে মাদ্রাসা হবে, এই মাদ্রাসা হচ্ছে আপনার সন্তানদের জন্য, আপনার নিজের জন্য পরকাল কামাই করার জায়গা। এই মাদ্রাসায় দুনিয়াবি কোনো কিছু শিখাবে না, দুনিয়াবি আপনাকে কোনো কিছু লোভ লালসা শিখাবে না, বরং এই মাদ্রাসা থেকে আপনার নাজাতের উপায় কি হবে, সন্তান ভালো রাস্তায় কিভাবে চলবে, একটা সন্তান আল্লাহ পাকের একজন ওলি কিভাবে হবে, ওই সব কিছু এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। ঠিক কিনা? আজকে আমি আপনি মনে করি বাচ্চাদেরকে এখন কোরআন শিখাবো না, শিখলে শিখুক না শিখলে নাই, তার তাতে বড় হলে শিখবো, এরকম মা বাবা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বলে সন্তান হয়েছে, তারে এখন বড় করি, আগে অন্য সাবজেক্ট গুলো শিখাই, কোরআন শিখানোর দরকার নাই, সে বড় হইলে নিজে নিজে কোরআন শিখে নেবে। কিন্তু আমার ভাইয়েরা, আমরা যারা এখানে বড় আছি, আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, আমরা এখন বড় হওয়ার পর সংসার, ধর্ম, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম, কৃষিকাজ, যত কিছু আছে, ব্যস্ততার মধ্যে কোরআন ধরার কোনো সুযোগ আসেনি? কথা কয় না, আছে? আমার প্রিয় ভাইয়েরা, যাদের সন্তান আছে আমি আপনাদেরকে বলবো, আপনার সন্তান দুনিয়াতে আসার পর আপনার প্রথম দায়িত্ব, শুধু দায়িত্ব নয়, এটা আপনার উপরে ফরজ। এটা আপনার উপরে কি কি ফরজ? আপনার এই সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, তার সিনার ভিতরে আল্লাহর কোরআন ঢুকিয়ে দেওয়া। ঠিক কিনা মুসলমান? তার সিনার ভিতরে কি ঢুকিয়ে দেওয়া? কোরআন তার সিনার ভিতরে ঢুকিয়ে দেওয়া। আপনি যদি আপনার এই সন্তানের সিনার ভিতরে কোরআনটাকে ঢুকিয়ে দিতে পারেন, এরপরে যদি আপনি তার আপনার এই সন্তানকে যদি অন্য শিক্ষা নাও দেন, আপনি কিন্তু বেঁচে যাবেন। সুবহানাল্লাহ বলেন, আপনি বেঁচে যাবেন। আল্লাহর সামনে আপনি জবাব দিতে পারবেন, রব্বুল আলামিন তুমি আমাকে তোমার নিয়ামত দিয়েছো, আমাকে পুত্র সন্তান, কন্যা সন্তান। সন্তান কার নিয়ামত? সবাই বলে না, সন্তান কার নিয়ামত? আল্লাহ পাকের নিয়ামত। সন্তান পাওয়ার পর আমি আমার সন্তানকে তোমার কোরআন শিখিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমি তো প্রায় জায়গায় এই কথাটা বলি, মুসলমান শোনো, তুমি তোমার সন্তানকে যদি আল্লাহর কোরআন শিখিয়ে দিতে পারো, তার সিনার মধ্যে আল্লাহর কোরআন ঢুকিয়ে দিতে পারো, তোমার এই সন্তান যদি মেয়ে হোক অথবা ছেলে হোক, এই সন্তান যদি আল্লাহর কোরআন দেখে দেখে তার তিলের সাথে শুদ্ধভাবে তাসবিহ সহকারে তেলাওয়াত করতে পারে, এই কোরআন আপনার সন্তানকে শিখিয়ে দেওয়ার পরে, আপনার সন্তানের সিনার ভিতরে কোরআন ঢুকিয়ে দেওয়ার পরে, আপনার সন্তানকে কোরআন চিনিয়ে দেওয়ার কারণে সে তো শুধু কোরআন চিনে নাই, বরং কোরআন তো চিনছে চিনছে, আমি বলি এই কোরআন চিনে নাই শুধু, এই কোরআন আপনার এই সন্তানটাকে সারা দুনিয়া শিখিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যা কিছু আছে, এমন কি কোনো কিছু বাদ আছে যা কোরআনের মধ্যে নাই? কথা বলে না, আছে? কোনো কিছু বাদ নাই। অনেকে মনে করে যে বিজ্ঞানের কথা কি কোরআনে আছে? আরে বেটা, বিজ্ঞান এই শব্দটাও তো কোরআনের মধ্যে, কোরআন থেকে শিখছে। সুবহানাল্লাহ কোন। বিজ্ঞান বর্তমানে যা কিছু আবিষ্কার করতেছে সব কিছু আল্লাহ এই তিরিশ পারা কোরআনকে রিচার্জ করে করতেছে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই কোরআনকে রিচার্জ করে করতেছে। মানুষ যে চাঁদের দেশে যায়, কেমনে যায়? রকেটে যায় না? এই রকেট কেমনে আবিষ্কার করছে? রকেট আবিষ্কার করছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ পাক মেরাজে নিয়ে গেছে, বুরাকে করে বিজ্ঞানরা চিন্তা করলো, কি রে বুরাক এটা তো একটা প্রাণী, সুবহানাল্লাহ কয় না? এই প্রাণীটা আবার আকাশ দিয়ে উড়ে সাত আসমান ভেদ করে, আল্লাহু আকবার, সাত আসমান ভেদ করে আরশে আজিমে কিভাবে গেল, জান্নাতে কিভাবে গেল, জাহান্নামে আল্লাহ রাসূল কিভাবে গেল? আল্লাহু আকবার বলবেন না? তারা এবার চিন্তা করলো, মাথা খারাপ হয়ে গেছে, কেমনে এবার এটারে নকল করে কোনো একটা কিছু বানানো যায় কিনা। শুরু হয়ে গেল চেষ্টা। আল্লাহ তাআলা তার বান্দাদের ব্রেনের ভিতরে ঢুকিয়ে দিল, বান্দা এইভাবে এইভাবে কর, এইভাবে এইভাবে কর, দেখবি তোরা চাঁদের দেশ পর্যন্ত নয়, আরো অনেক দূরে যেতে পারবি। জোরে বলেন আল্লাহু আকবার। দোস্ত, আপনি আপনার সন্তানকে কোরআন শিখিয়ে দেন, কোরআন আপনার সন্তানকে সারা পৃথিবী, অল ওয়ার্ল্ড, সারা পৃথিবীর যত কিছু আছে, সায়েন্স করেন, যত কিছু আছে সব কিছু আপনার সন্তানকে শিখিয়ে দিবেন কে? আওয়াজ করে বলেন কে? সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, যাদের সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, আপনার সবচাইতে বড় দায়িত্ব, সেই দায়িত্ব কি? আপনার সন্তানকে কি দেওয়া? কোরআন শিখিয়ে দেওয়া। কি শিখিয়ে দেওয়া? জোরে বলেন না, কোরআন শিখিয়ে দেওয়া। বন্ধুরা, আলোচনা লম্বা নয়, সেজন্য বলবো, অন্তত পর্যন্ত আপনার সন্তানকে কোরআনে হাফেজ না বানাইতে পারলেও অন্তত কোরআনটাকে সহিশুদ্ধভাবে শিখিয়ে দেন। দিব তো ইনশাআল্লাহ? সবাই বলেন না ইনশাআল্লাহ। আপনি আপনার সন্তান না, আপনার নাতি আছে, পুতি আছে, তাদেরকে কোরআন শিখানোর জন্য উদ্বুদ্ধ করেন। বরকত দিবে কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, জোরে বলেন আমিন। আওয়াজ করে বলেন না আমিন। এবার অন্য আলোচনা যাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের নবী হয়েছেন, আমরা যে আমাদের সর্বশেষ নবীর উম্মত হতে পেরেছি, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি, সুবহানাল্লাহ কয় না? আমরা কি খুশি না বেজার? সবাই আসতে বলেন না, খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কিতাবের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলতেছেন, হাবিব আপনি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, তোমরা যদি আল্লাহর অনুগ্রহ পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীকে অনুসরণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমি নবীকে অনুসরণ করো বান্দা, তাহলে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসবে। শুধু ভালোবাসা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা আমি তোমাকে শুধু ভালোই বাসবো না, বরং ওয়ায়াগফির লাকুম, তোমার বিগত জীবনের যতগুলি পাপ রাশি আছে, যত গুনাহ আছে, ওই গুনার কথা কেউ না জানলো একমাত্র তুমি জানো, আমি জানি। ঠিক কিনা জোরে বলেন? আপনি কি গুনাহ করছেন সেই গুনার খবর কিন্তু আমি ইমাম সাহেব জানি না। কথা বলে নাই? আমি কি গুনাহ করছি ইমাম সাহেব আমার মুসল্লিরা জানে না। আমি কি গুনাহ করছি, কি পাপ করছি, কি অন্যায় করছি, কি অপরাধ করছি, সব কিছু আমি জানি। কোথায় কিভাবে করছি সব কিছু চোখের সামনে ভেসে ওঠে, ঠিক কিনা? আমি জানি। আর আমার সৃষ্টিকর্তা যিনি, আমার আল্লাহ জানে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও তাহলে আমি আমার হাবিবকে অনুসরণ করো। আল্লাহর নবীকে অনুসরণ কিভাবে করব? নবীকে ভালোবাসি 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 এই কথা বললে কি ভালোবাসা হয়ে যাবে নাকি? না না বন্ধু, নবীকে শুধু মুখ দিয়ে বললেই ভালোবাসা হয় না, নবীকে ভালোবাসতে হবে। আমি প্রায় সময় আপনাদেরকে জুমার দিন বলি, নবীকে ভালোবাসতে হবে কিসের মাধ্যমে? নবীর সুন্নতের আমল করার মাধ্যমে, ঠিক কিনা জোরে বলেন? কথা কয় না, ঠিক কিনা? নবীকে ভালোবাসতে হবে নবীর সুন্নত আমল করার মাধ্যমে। এই জন্য নবীর যে সুন্নতগুলো, যে আদর্শগুলো আমার জন্য আপনার জন্য নবীজি রেখে গেছেন, প্রত্যেকটা ভালো করে আঁকড়ে ধরার জন্য আমাদেরকে বলছেন কে? আওয়াজ করে বলবেন কে? আমরা যদি নবীকে অনুসরণ করতে পারি, নবীর সুন্নতগুলি আমল করতে পারি, তাহলে আল্লাহ পাক তার হাবিবের মাধ্যমে বলতেছেন তুহিব্বুনাল্লাহ, আল্লাহ পাক আমাকে আপনাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ কয় না? আমি আপনাদেরকে বলতে চাই দোস্ত, ও বন্ধু, তুমি যুবক, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মনে মনে আবার ভয় করো কাকে?
দুনিয়ার কাউকে ভয় করো না বান্দা, ভয় করো কাকে? আল্লাহকে ভয় করো। আল্লাহ কি দেখে কি দেখে না? দেখে। তুমি যে আল্লাহকে ভয় করে নিজের চোখকে গুনাহ থেকে বাঁচাইয়া রাখতেছ, নিজের হাতকে গুনাহ থেকে বাঁচাইয়া রাখতেছ, নিজের পাও গুলাকে গুনাহ থেকে বাঁচাইয়া রাখতেছ, নিজের নফস তোমাকে ধোকা দেওয়ার জন্য চেষ্টা করে কিন্তু তুমি ধোকায় পড়ো না। শয়তান তোমার কানের মধ্যে ফু দেয়, শয়তান তোমাকে বলে পাপ করার জন্য, তুমি শোনো না। তোমার কান বলে গান শোনার জন্য, তুমি গান শোনো না। তোমার দিল বলে সিনেমা দেখার জন্য, তুমি সিনেমা দেখো না। তোমার জবান দিয়ে গালিয়া এসে যায় এসে যায়, তারপর তুমি গালি দাও না। আল্লাহু আকবার বলেন। কার ভয়ে? একটু আগে আমাদের আব্দুল হাকিম সাহেব যে আলোচনাগুলো করলেন তার মধ্যে এটা একটা কথা, জবান দিয়ে গালাগালি আমার নবী করে নাই কোনোদিন, আপনি কেন করেন? ঠিক কি না? আমার নবী কি কোনোদিন কাউকে গালি দিছে? আস্তে কর, কাউকে গালি দিছে? কাউকে গালি দেয় নাই। আপনি তাহলে ওই নবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে কিভাবে আপনি জবান দিয়ে গালি দেন? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। হেদায়েতের মালিক কে? এই জবানটা দিছে আল্লাহর জিকির করার জন্য। কি করার জন্য? আল্লাহর জিকির করার জন্য। কিন্তু বান্দা জিকির করে না, বান্দা গান গায়। আছে না নাই? কথা কয় না, আছে না নাই? গান গায়, কত কত সুন্দর করে গান গায়, অনেকের নামে গান গায়। কিন্তু আল্লাহ পাক বলতেছেন, বান্দা জবানটাকে আমি বন্ধ করে দিতে পারতাম, কিন্তু আমি তোমার জবানটাকে আমি বন্ধ করে দেই নাই। তুমি কথা বলতে পারো, তুমি গান গাইতে পারো, গালাগালিও করতে পারো, কিন্তু জবানের মালিক কে? জবান দিছেন কে? এই জবান, এই জবান আমার জন্য আপনার জন্য নিয়ামত। আলহামদুলিল্লাহ বলেন। অনেকের মুখ আছে, সব কিছু আছে, কিন্তু কথা বলতে পারে না, আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, এই যে জবান, হাত, পা, চোখ, কান, যত কিছু আছে সব কিছু কার নিয়ামত? আল্লাহ পাকের নিয়ামত। এই সব কিছু যদি আমি আল্লাহর পাপ থেকে আল্লাহকে ভয় করে যদি আমি নিজেকে বিরত রাখতে পারি, আল্লাহ পাক বলতেছেন আমার ভালোবাসা সাধারণ কোনো ভালোবাসা নয়। আল্লাহ যাকে ভালোবাসে বন্ধু, আল্লাহ যাকে ভালোবাসে, যে আল্লাহ প্রিয় বান্দা হয়ে যেতে পারবা। বিশ্বাস করুন, পুরুষ হোক অথবা মহিলা হোক, যুবক হোক অথবা যুবতী হোক, আল্লাহ যে গোলামটাকে, যে বান্দাটাকে ভালোবাসে, ওই বান্দাটার জন্য জাহান্নাম একেবারে তার জন্য হারাম হয়ে যায়, এবং আল্লাহর যে দামি জান্নাত, ওই জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। যেটা বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর ভালোবাসা। এই জন্য বুজুর্গানে দিন বলতেন, বুজুর্গি কো নেহি হামকো জরুরত, বুজুর্গি কো নেহি হামকো জরুরত, গুলাম আপনা বানা হামকো খুদায়া। ও আল্লাহ, আমি তোমার কাছে বুজুর্গি চাই না, বুজুর্গি চাই না, আমি শুধু চাই তুমি আমাকে তোমার প্রিয় গোলাম বানিয়ে নাও। জোরে বলেন আমিন, আর জোরে বলেন না আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বান্দারে, আমি আল্লাহ যাকে ভালোবাসি তাকে তো ভালোবাসি, শুধু ভালোবাসি না, বরং তার পেছনের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি আমি তার গুনাহের খাতা থেকে মুছে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলতেছেন, বান্দা, আমার চেয়ে বড় ক্ষমাকারী আর কে আছে? আর কেউ আছে? কথা বলেন, আছে? আল্লাহ পাক বলতেছেন গফুরুর রহিম, শুধু আমি মাফ করি না, বরং আমি বড় দয়ালু। আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়াতে আমরা আসছি, খালি হাতে আসছি, আবার খালি হাতে দুনিয়া থেকে চলে যাব, ঠিক কিনা জোরে বলেন? কেউ কিন্তু কোনো কিছু নিয়ে যেতে পারবো না। প্রায় সময় বলি, দুনিয়াতে আসছি একা, যাইবো একা, সঙ্গে কেহ যাবে না। সঙ্গে শুধু নিয়ে যেতে পারবেন। আপনি দুনিয়াতে যদি ভালো কাজ করে থাকেন ভালো আমল যাবে, আর যদি খারাপ কাজ করে থাকেন বদ আমল আপনার সাথে কবরে যাবে। কথা বলেন ঠিক না ঠিক? আপনি যদি প্রতিদিন এই যে এশার নামাজ একটু পরে পড়বো, একটু পরে কোন নামাজ পড়বো? এশার নামাজ, ইনশাআল্লাহ বলেন, আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। শুধু ওয়াজ শুনলেই হবে না, ওয়াজ এটা হচ্ছে নফল ইবাদত। এটা কি ইবাদত? নামাজ কি নফল না ফরজ? জোরে বলে না, নফল না ফরজ? নামাজ ছেড়ে দিবা বান্দা, তুমি আল্লাহর কাছ থেকে দূরে সরে গেছো, নাউজুবিল্লাহ কয় না। আর নামাজ পড়বা, আল্লাহর রহমতের বেষ্টনীতে চলে আসবা। জোরে বলেন সুবহানাল্লাহ। মেরাজের রজনীতে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিবেন পুরস্কার। সুবহানাল্লাহ কয়। কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ। আমরা কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবো?
যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ থাকতো খাওয়ার সময় পেতাম নি, কাজ বাদ দিলাম, ঘুমানোর সময় পেতাম না। কিন্তু ওই পঞ্চাশ ওয়াক্ত নামাজকে আল্লাহ পাক কমাইতে কমাইতে কত ওয়াক্ত আনছে? নবীজি বলেন, আমার যে উম্মত পুরুষ হোক অথবা মহিলা হোক, দৈনিক এই পাঁচবার আল্লাহ তাকে সাড়া দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমার আরশে আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দিবে। লাভ না লস? জোরে বলেন না, লাভ না লস? আমার বন্ধুরা, এশার নামাজ পড়ার পর একটা বন্ধু নিয়ে আমরা কবরে যেতে পারবো কি? আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আমরা কি একটা বন্ধু একজন বন্ধুকে নিয়ে কবরে যেতে পারবো? না না বন্ধু, কোন বন্ধু আপনার সাথে কবরে যাবে না। কিন্তু যাকে আপনি বন্ধু বানাইলেন, যে বন্ধু আপনাকে বিড়িখানা শিখাইলো, যে বন্ধু আপনাকে জুয়া খেলা শিখাইলো, যে বন্ধু আপনাকে গানের আড্ডায় নিয়ে গেল, ওই বন্ধু কিন্তু আপনার এই গুনার ভার কোনোদিন নিবে না, কোনোদিন নিবে না। কিন্তু আপনি যদি কোরআনকে বন্ধু বানান, কাকে? আসতে বলবেন না, কাকে? এই কোরআনকে যদি বন্ধু বানাতে পারেন, এশার নামাজের পরে প্রতিদিন সূরাতুল মুলক, কোন সূরা বললাম? সূরা মুলক। কোন সূরা? সূরা মুলক, উনত্রিশ নম্বর পারা। কত নম্বর পারা? উনত্রিশ নম্বর পারা। কোরআন শরীফের তিরিশ পারা সম্বলিত কোরআন, তার মধ্যে উনত্রিশ নম্বর পারার প্রথম যে সূরা সূরাতুল মুলক, যে আল্লাহর বান্দা অথবা বান্দি প্রতিদিন এশার নামাজের পরে তেলাওয়াত করবে। কোন নামাজের পরে?
এশার নামাজের পর।
প্রতিদিন এশার নামাজের পরে যে যুবক তেলাওয়াত করবা, আমার যে বোন, আমার যে মা, আমার যে বাবা প্রতিদিন এশার নামাজের পরে আল্লাহর কোরআন থেকে সূরাতুল মুলক প্রতিদিন যে ব্যক্তি তেলাওয়াত করবে, আল্লাহ নবী বলেন সে মরতে দেরি হবে, তাকে কবরে রাখতে দেরি হবে, কিন্তু এই কোরআন তার মাথার কাছে এসে তার বন্ধু হয়ে দাঁড়াতে দেরি করবে না। কোরআন এত দামি, কিন্তু আজকে আমরা এই কোরআন থেকে কাছে না দূরে? আসতে বলবেন না, কাছে না দূরে? যুবক, হাতে পায়ে ধরে বলি, কোরআনের সংস্পর্শে আসো। আমি তো প্রায় জনকে বলি উপদেশমূলক, যে প্রতিদিন অন্তত এক পারা না পারো, আধা পারা না পারো, কয়েক পৃষ্ঠা তেলাওয়াত করতে না পারো, সময় নাই, ব্যস্ততা, পড়তে হবে, খেলতে হবে, আড্ডা দিতে হবে, কাজ করতে হবে, চাকরি করতে হবে, দোকানদারি করতে হবে, কৃষিকাজ করতে হবে, ঠিক কিনা? এগুলো আমাদের জীবন আছে না নাই? সব কিছু তুমি ঠিক রেখে যদি আল্লাহর কোরআনের কাছে এসে প্রতিদিন সকালে হোক অথবা দুপুরে হোক অথবা সন্ধ্যায় হোক অথবা অন্তত রাতে যদি হয়, আল্লাহর কোরআনটাকে একটু খোলো, খুইলা অন্তত একটা পৃষ্ঠা তেলাওয়াত করো। কয় পৃষ্ঠা? একটা পৃষ্ঠা তেলাওয়াত করো প্রতিদিন। কোন দিন? প্রতিদিন, একদিনও গ্যাপ নাই। প্রতিদিন তুমি এক পৃষ্ঠাও তেলাওয়াত করলা না, তোমার মন চাইলো, সময় নাই, একটা আয়াত তেলাওয়াত করলা। কয়টা আয়াত? আরে আলহামদুলিল্লাহ বলে না, আল্লাহু আকবার বলে না, কয়টা আয়াত বললাম? এক আয়াত তেলাওয়াত করো কোরআনের। তারপরও এই কোরআন হাসরের মাঠে তুমি যখন গুনাহগার হয়ে যখন জাহান্নামী হয়ে যাবা, এই কোরআন আরশে আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়িয়ে বলবে, মালিক তোমার এই বান্দাকে জাহান্নামে দিতে পারবা না। আল্লাহু আকবার বলেন, আর আস্তে বলেন আল্লাহু আকবার। মালিক তুমি তোমার এই বান্দাকে জাহান্নামে দিতে পারবা না। আল্লাহ পাক বলবে, কোরআন কেন দিতে পারবো না? তখন এই কোরআন বলবে, আল্লাহ তোমার এই বান্দা আমি কোরআনের সাথে সম্পর্ক রাখছে। কি রাখছে জোরে বলেন না। ও আমার পর্দার মা, ও আমার প্রাণের যুবক ভাই, মোবাইল তো সারাদিন তুমি মোবাইলের সাথে সম্পর্ক রাখো। মোবাইলে যদি কোনো একটা লোকে যদি এক সেকেন্ডের জন্য মিস কল দেয়, কি দেয়? মিস কল দেয়, এটাও তুমি সাথে সাথে ট্যাব পেয়ে যাও এবং এটাকে ব্যাক করার জন্য ব্যস্ত হয়ে যাও, ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ঘর থেকে, মসজিদ থেকে প্রতিদিন পাঁচবার করে তোমাকে ডাকে, তোমাকে কল দেয়। তুমি কয়বার কয়বার আল্লাহর ডাকে সাড়া দিছ? কতদিন আল্লাহর ডাকে সাড়া দিছ? কতদিন এই কল রিসিভ করছো? কতদিন কল রিসিভ করে আজান শোনার সাথে সাথে মসজিদে আসছো? কয়দিন? কয়দিন আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক রাখছো? তুমি বলতে পারবা না কোন দিন যে কোরআন তেলাওয়াত করছো, আজকে আজকের এই দিনে কবে কোরআন তেলাওয়াত করছো সেটাও তোমার এখনো মনে নাই, আছে না নাই? ও দোস্ত, ও আমার পর্দার মা এবং বোনেরা, সূরাতুল মুলক যে ব্যক্তি প্রতিদিন এশার নামাজের পরে তেলাওয়াত করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহর এই বান্দা অথবা বান্দি, এই যুবক অথবা যুবতীরা কবরে যাইতে দেরি হবে, এই সূরাতুল মুলক একটা পাখির বেশ ধরে তাকে সুন্দর করে মায়ের মতো আগলায়া রাখবে।
একটা ঘটনাতে এরকম আসছে, এরকম যে কবরের মধ্যে প্রশ্ন করার জন্য ফেরেশতা আসবে কয়জন? নাম কি? মুনকার নাকির দুজন আসবে না? এসে যখন জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার দিন কি ছিল, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। যদি আপনি আমি কোরআনের সাথে সম্পর্ক রাখি, নামাজ পড়ি, গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখি, তাদের জন্য এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া একেবারে সহজ হয়ে যাবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। দোস্ত, জান্নাতে যাওয়া একেবারে সহজ। জান্নাতে যাওয়া একেবারে কি সহজ। মুনকার নাকির এসে আল্লাহর এক বুজুর্গ ব্যক্তির কবরে এসে আল্লাহ বান্দারে পায় না। কোথায় গেল? দেখতেছে একটা পাখি, বিরাট এক পাখি। কিতাবের মধ্যে আসছে, এই পাখি এখানে কেন? জিজ্ঞাসা কি পাখিকে করবে নাকি আল্লাহর বান্দাকে করবে? আল্লাহর বান্দা তো নাই, প্রশ্ন করবে কাকে? মুনকার নাকির আল্লাহর কাছে গেছে, আল্লাহ তোমার বান্দা তো নাই, ভালো করে খোঁজো, তো ওখানে তো একটা পাখি, আর কোনো কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও আমার ফেরেশতারা, তোমরা জানো না আমার এই বান্দা দুনিয়ার মধ্যে তার জীবন সারা জীবন যখন এশার নামাজ পড়তো, এশার নামাজ পড়ার পর অথবা যখন ঘুমাইতে যাইতো, ঘুমানোর আগে ওযু করে আমার কোরআন তেলাওয়াত করত, সূরাতুল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এইভাবে সূরা মুলক তেলাওয়াত করত। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই বান্দার জন্য কবরের জন্য তার কোনো বন্ধু নাই, তার মা নাই, তার বাবা নাই, তার ভাই নাই, তার বোন নাই। কথা বলেন ঠিক কিনা? কবরের মধ্যে তার স্ত্রী নাই, তার ছেলে সন্তান নাই, কেউ নাই, তার অর্থ সম্পদ কিছুই নাই, কিন্তু দুনিয়ার মধ্যে থেকে সে একটা পুঁজি কামাই করে আনছে। সেই পুঁজির নাম আল কোরআন। জোরে বলেন কি? সেই আল কোরআনের তিরিশ নাম্বার পারা সম্বলিত একটা কোরআনের উনত্রিশ নাম্বার পারার প্রথম সূরা সূরাতুল মুলক প্রতিদিন তেলাওয়াত করত। আমার এই বান্দা যখন সূরাতুল মুলককে ভালোবাসতো, আমি আল্লাহ আমার এই বান্দাকে ভালোবাসতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার এই বান্দাকে ভালোবাসার কারণে আমার এই কোরআনটার সূরাতুল মুলককে পাখির ন্যায় তার বন্ধু বানিয়ে দিছি। সুবহানাল্লাহ। আমার এই বন্ধু, এই গোলাম, আমার এই প্রিয় বান্দাটা আমার এই সূরাতুল মুলক যে পাখি বানাই দিলাম, এই পাখির ডানার নিচে আমি আমার এই সূরাতুল মুলকটাকে হেফাজতে রাখছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুরগি যেরকম বাচ্চাগুলো বৃষ্টি আসলে, ঝড় আসলে ডানা দিয়ে বাচ্চাগুলোকে কি করে?
ঘোড়া দিয়ে রাখে না? সূরাতুল মুলক কবরের জিন্দেগিতে আপনি যদি তেলাওয়াত করেন, সূরাতুল মুলককে যদি আপনি বন্ধু বানিয়ে নিতে পারেন, কোরআনের বন্ধু যদি হতে পারেন, ঠিক তদ্রূপ আপনাকে এই সূরাতুল মুলক আল্লাহর কোরআন আপনাকে এইভাবে হেফাজত করে রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ? আওয়াজ করে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আজকের মাহফিল থেকে এটা আমল করার জন্য নিয়ত করেন যে আজ থেকে সূরাতুল মুলক বাদ দিব না ইনশাআল্লাহ বলি। প্রতিদিন কোন নামাজের পরে? এশার নামাজের পরে কোন সূরা পড়ব? সূরাতুল মুলক। আরেকটা আমলের কথা মাগরিবের নামাজের পরে বলে দেই সংক্ষিপ্তভাবে। আপনার ঘরে অভাব, আপনার ঘরে টাকা পয়সা নাই, আপনার ঘরে অশান্তি, শান্তি নাই, প্রতিদিন মাগরিবের নামাজের পরে সূরাতুল আর রহমানের পরের সূরা সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেন। কোন সূরা বললাম? কোন সূরার পরে? কোরআন শরীফে আর রহমান সূরার পরের সূরা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন। আপনার ঘরের সমস্ত অভাব দূর করে দিবে কে? আল্লাহ আমাকে সব আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।